এই যে দেখেন মেশিনের ডিসপ্লে দেখেন একদম চকচক করতেছে ভাই।
খুবই ভালো machine, খুব ভালো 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 machine না, খুবই ভালো ভালো machine.
এই যে হ্যাঁ, এই যে দেখেন machine দেখলে 100-তে 100 পছন্দ হবে।
এই যে হ্যাঁ, এই দেখেন, দেখছেন এবারে খুবই সুন্দর machine.
এই দেখেন মানে একদম চকচক করতেছে দেখেন, ঝকঝকে প্রিন্ট।
এই যে ঝকঝকে প্রিন্ট, এরকম কপি হবে, এরকম machine.
আচ্ছা
একটা কালি এর ভিতরে আছে বক্স, আরও 5টা কালি পলিব্যাগ আমরা দেবো, 5টা কালি।
হ্যাঁ, 5টা কালি ফ্রি দিবেন।
তাতে আমরা দেখা যায় যে 50,000 60,000 কপি অনায়াসে করা যাবে এই কালি দিয়ে।
এই 5টা কালি দিয়ে কত প্রিন্ট করা যায় ভাই? আচ্ছা
তাতে হয় কি, যদি 50,000 কপি হয়, 3 টাকা করে করলেও 3 50 1.5 লাখ টাকা এই মেশিনে কাজ করা সম্ভব।
জি।
মেশিনের দাম হলো 1 লাখ।
বকুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইয়া আজকে দর্শকদের তো একটা অফার দিচ্ছেন, শুরুতে অফারটা একটু বলে দিবেন ভাই।
অফার তো সবসময় দেই, নতুনত্ব কিছুই দেওয়ার নাই বর্তমানে।
হ্যাঁ
সেটা হলো যে machine এখন একটা অফার আছে, সেটা হলো machine খুব ভালো ভালো machine দেবো, খুবই ভালো ভালো machine দেবো, এটা হলো নতুন অফার।
আচ্ছা, আজকে ভালো ভালো machine দেখাবেন। আচ্ছা আজকে থাকবে
আর পুরানো অফার হলো আগেরগুলোই আছে, কালি একটা ফ্রি দেবো, একটা কালি আছে আর একটা কালি ফ্রি, 2 বছর ফ্রি সার্ভিস দেবো, machine যেখানে যাবে সেখানকার কুরিয়ার চার্জ দেবো, এগুলো হলো পুরানো অফার। আর ফ্রি, হ্যাঁ,
আচ্ছা 64 জেলায় ডেলিভারি ফ্রি, আর ছোট মেশিনের সাথে একটা কালি ফ্রি, আর বড় মেশিনের সাথে 5টা কালি ফ্রি।
5টা কালি ফ্রি
আচ্ছা আর সাথে সার্ভিস।
সার্ভিস, 2 বছর ফ্রি সার্ভিস আছে ছোটো মেশিনের ক্ষেত্রে, বড় মেশিনের ক্ষেত্রে আছে 6 মাসের সকল পার্টসের ওয়ারেন্টি এবং 5টা খালি ফ্রি, এবং machine যেখানে যাবে তার খরচ আমাদের।
আচ্ছা ওকে ভাই, মতিঝিলে তো মাশাআল্লাহ আপনার 3টা অফিস আছে।
জি, 3টা অফিস আছে, Juthi enterprise, Jahan enterprise, BS office equipment.
আচ্ছা একটা একটা করে ফটোকপি মেশিন দেখাবো, চলুন শুরু করি তাহলে।
তো এক এক ঘরে এক এক রকম machine রাখা আছে, কাস্টমার যেটা চাহিদা আছে সেই অনুযায়ী আমরা তাদেরকে দেই।
জি আচ্ছা, কি কি machine আছে ভাই আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে এখন machine উপস্থিত আছে, ভালো ভালো machine আছে। এই যে 2523A
জি আচ্ছা 2523A।
25,000, 2303A 25,000, 2523 AD এই যে 35,000।
আচ্ছা 25,000। আচ্ছা এডি 35,000।
হ্যাঁ, তারপরে আছে হলো 2323 AM।
ওকে আচ্ছা 2323 AM।
হ্যাঁ, 2323 AM, এটা নেটওয়ার্কিং সিস্টেম machine, এটা ভালো ভালো machine.
এই যে 2323 AM। আচ্ছা একটু মডেলটা দেখান। হ্যাঁ খুলে একটু দেখান।
হ্যাঁ, এই যে
এই যে মডেলটা হচ্ছে এই যে, আচ্ছা 2323 AM।
2323 AM। হ্যাঁ,
ভাই এটা হচ্ছে মিনিটে কত কপি করা যাবে?
এটা মিনিটে 23 কপি এবং একাধিক কম্পিউটার থেকে এটা প্রিন্ট করা যাবে কানেকশন দিয়ে।
এটা কি নেটওয়ার্কিং সহ?
হ্যাঁ, নেটওয়ার্কিং সহ এটা আছে।
আচ্ছা
এই যে এখানে 2323 AM।
এই যে 2523 AM, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে 2523 AM, এটাও 2 বছর ফ্রি সার্ভিস, 6 মাসের পার্সের সকল ওয়ারেন্টি দিয়ে।
ওকে আচ্ছা machine তো ভাই আজকে দেখে চকচক করতেছে।
হ্যাঁ, ভালো ভালো machine. ওই যে বললাম যে কি উপহার দেবেন?
হ্যাঁ, ভালো ভালো machine আসছে।
ভালো ভালো machine উপহার দেবো এবার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 2523 M, এটার প্রাইস কত পড়তেছে তাহলে?
35,000, 2 বছর ফ্রি সার্ভিস।
35,000 টাকা, 2 বছর ফ্রি সার্ভিস।
একটা ভিতরে কালি আছে,
আচ্ছা, একটা কালি ভিতরে আছে,
এই যে এখানে একটা কালি আছে,
এই যে একটা কালি আছে। আচ্ছা, আর একটা কালি কি দিবেন ফ্রি?
এই যে আর একটা কালি ফ্রি দেবো।
আচ্ছা, এই কালি দিয়ে ভাই কতগুলো প্রিন্ট করা যাবে?
20,000 মিনিমাম, 15,000 ম্যাক্সিমাম 20,000। তো ম্যাক্সিমাম দিই না, 15,000 দিই।
20,000 প্রিন্ট করা যাবে,
15,000 যদি দিই তাহলে 15,000-এ 3 টাকা করে করলে 3 15 45,000 টাকা।
মেশিনের দাম উঠে যাবে।
হ্যাঁ, আমাদের কালি দিয়ে করা সম্ভব,
আচ্ছা, কেউ যদি চায় এই মেশিনের কালি দিয়ে কিন্তু মেশিনের দাম উঠে ফেলবেন।
দাম উঠায় যায় 45,000 টাকা।
আচ্ছা,
আবার কেউ কেউ এক কপি 5 টাকাও নেয়, আমি তো 3 টাকা করে ধরলাম।
ওকে ভাই, এটা কি মডেল বলেন?
এটা হলো 2523A, এটা 25,000, 25 কপি স্পিড।
আচ্ছা, এটা মিনিটে কি 25 কপি হবে? আচ্ছা, ওকে।
এটা হলো duplex machine 2523 AD auto duplex.
duplex machine, এটা কি, এটা মিনিটে 25 Copy.
হ্যাঁ, ডুপ্লেক্সের সুবিধা হলো যে এটা অটোমেটিক এপিট ওপিট হয়, আর এটা হলো উল্টায় দিতে হয়।
ডুপ্লেক্সের ভাই সুবিধা কি কি ভাই? আচ্ছা, ওকে, উল্টায় দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 2523 এডি ডুপ্লেক্স machine, খুবই ভালো ভালো machine.
এই যে ডুপ্লেক্স machine, এই যে দেখেন ভাই, পলি করে রাখছেন কারণটা কি ভাই?
পরে ধুলাবালি পড়ে রাস্তার পাশে, দেখেন ধুলা পড়ে, পলিথিনের ভিতর দিয়েও ধুলা যায়।
আচ্ছা, এই যে দেখেন একদম machine কিন্তু চকচক করতেছে।
চকচকে machine, খুবই ভালো ভালো machine আছে।
হ্যাঁ, ওকে।
এই যে 2523 এডি, হ্যাঁ Duplex machine, অটো ডুপ্লেক্স, এতে অটো আর ডিতে ডুপ্লেক্স, অটো ডুপ্লেক্স 2523 এডি অটো ডুপ্লেক্স 35,000, 2 বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা, এডি ডুপ্লেক্স machine. আচ্ছা, ওকে, 35,000।
machine যেখানে যাবে সেখানকার খরচ আমাদের ফ্রি, একটা কালি আছে মেশিনের সাথে আরেকটা কালি ফ্রি।
আচ্ছা, ওকে,
এইরকম একাধিক সুবিধা। আরও এরকম কার্টুন দিয়ে machine পাঠানো হয়, শোলা টোলা দিয়ে পাশে যাতে না ভাঙে। তো এতে দেখা যায় যে আমাদের ওই 2000 2200 2300 টাকা খরচ হয়ে যায় machine পাঠাতে।
আচ্ছা,
সেই হিসাবে আমরা 25,000 টাকা যদি এই মেশিনটা বিক্রি করি, তার থেকে আরও 2000 2500 টাকা কমে।
জি ভাই, এবার একটু বলবেন যে এই যে ছোট ছোট মেশিনগুলো দেখালেন, এগুলো মূলত কাদের জন্য বেস্ট হবে ভাই?
কাজেই এগুলো আসলে ছোটোখাটো দোকান অথবা নতুন দোকান দিছে, ফোন ফ্যাক্স বিকাশ এসব দোকান দিছে, ওষুধের দোকান দিছে, ছোটোখাটো মুদিখানার দোকান, অথবা শুধু ফোন ফ্যাক্সের দোকান।
আচ্ছা, হ্যাঁ,
ফোন ফ্যাক্স তো এখন নাই, ফোন বিকাশ, তারপরে আপনার এইসবগুলো এজেন্ট ব্যাংকিং এইসবগুলোতে মেশিনগুলো চলে।
এজেন্ট ব্যাংকিং। আচ্ছা
এছাড়াও ছোটোখাটো অফিসেও এগুলো machine চালানো সম্ভব।
আচ্ছা ভাই, আজকে তো অনেক কোয়ান্টিটি দেখতে পাচ্ছি, এ পাশে অনেকগুলো machine আছে, এই যে সবগুলোই দেখতে একদম নতুনের মতো।
এগুলো তো অফিসে চালানোরই machine. অনেক machine আছে, অনেক machine এবং ভালো ভালো machine, খুবই ভালো ভালো machine. হ্যাঁ, ভালো ভালো machine, সুবিধা ওইটাই যে খুব ভালো ভালো machine দেওয়া যাবে এর মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন আজকে যারা machine কিনবেন এসে কিন্তু একটা দেখে একটা কিনতে হবে না, এখানে 8টা 10টা মডেল দেখে কিন্তু একটা কিনতে পারবেন, মানে একটা মডেলই কিন্তু অনেকগুলো আছে।
হ্যাঁ, অনেক machine আছে। তারপরে আরও আছে machine, আরও আছে, এখানে জায়গা নাই।
আচ্ছা,
এই যে একটার উপর দেখেন তিনটা রাখছি, এদিকে একটার উপর দুইটা, এই যে এখানে আটকায় যাবে জন্য এখানে রাখা যায় না।
হ্যাঁ,
machine আছে অনেক, এটা একটা দুইটা কমে আবার ভরি, একটা দুইটা কমে আবার ভরি।
আচ্ছা ভাই, এই মেশিনগুলো কি ছোটগুলো কি কুরিয়ারে নেওয়া যাবে?
হ্যাঁ, কুরিয়ারে নেওয়া যাবে।
আচ্ছা, কিভাবে ভাই?
এই যে এরকম কার্টুন করে দেই, এরকম কার্টুন করে সাইডে সোলার দিয়ে বেল্ট করে আমরা কুরিয়ার দিয়ে দিই, ওইভাবেই যায়।
হ্যাঁ, ওকে,
কোনো কোনো কুরিয়ার আবার ভাঙে, গ্লাসটা ভেঙে ফেলে, কোনো কোনো কুরিয়ার একটু বেশি মনে হয় চাপ পড়ে ভেঙে যায়, গ্লাসটা বদলে দিলে আবার হয়।
আচ্ছা, যারা সরাসরি ভাই আপনার শোরুমে এসে নেবেন তাদের জন্য একটু লোকেশনটা বলে দিবেন ভাই।
আমাদের লোকেশনটা হলো 154 Motijheel, এটা হলো শাপলা চত্বর থেকে একটু দক্ষিণ দিকে ওয়াবদা মসজিদ মার্কেট।
জি
ওয়াবদা মসজিদ মার্কেটে এখানে আসলেই আমাদের এখানে তিনটা শোরুম, উপরে হলো জুথি এন্টারপ্রাইজ, নিচে হলো Jahan enterprise, BS office equipment, Jahan, এই যে জাহান এন্টারপ্রাইজ, এটাও আবার এক্সটেনশন করছে, এটাও আবার নেওয়া হয়েছে।
জি, চলুন আরেকটা শোরুম দেখিয়ে আনি দর্শকদেরকে। এই যে ভাইয়ের কিন্তু এখানে মাশাআল্লাহ তিনটা অফিস আছে দেখেন।
হ্যাঁ, এই ঘরটা আবার নেওয়া হয়েছে, এটা শুরু করব।
আচ্ছা, জাহান এন্টারপ্রাইজ, জুথি এন্টারপ্রাইজ।
হ্যাঁ, এর পাশাপাশি এটাও আবার জায়গা একটু লাগছে, এটা এই ঘরটা নিচ্ছি আমি।
আচ্ছা, একটু
তো এটা ঈদের আগেই শুরু হবে, কুরবানি ঈদের আগে।
চলুন একটু সামনে যাই তাহলে, ওই অফিসটা একটু ঘুরে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই বড় মেশিনওয়ালার অফিসে আসেন,
এটা হচ্ছে আপনার মতিঝিলের হচ্ছে আপনার ওয়াবদা মসজিদের সাথেই। এটা হচ্ছে BS office equipments.
BS office equipment, এটা হলো জুথি এন্টারপ্রাইজ, ওই যে উপরে।
আচ্ছা, এখানে কি কি machine আছে ভাই?
এখানে সব বড় বড় machine আছে।
আচ্ছা, একটু দেখান তো আমাদের।
যারা ব্যস্ততম এলাকায় এবং দ্রুত কাজ করার জন্যে এবং প্রচুর কাজ হয় সেই সমস্ত এলাকায় এইসব মেশিনগুলো ভালো, বড় machine.
বড় machine. আচ্ছা,
এটাকে আমরা বড় machine বলি এই কারণে যে এটা সাইজও বড়, আর হলো ভিতরে আরেকটা ফাংশন হলো যে এটা দ্রুত কাজ হয়, প্রতি মিনিটে 45 কপি কাজ হবে, কাগজ বের হবে।
দ্রুত কাজ হয়। আচ্ছা,
452, এই যে 452 machine, এটা হলো, হ্যাঁ 452, এই যে এখানে আছে 452, এই যে, হ্যাঁ, এগুলো হলো দ্রুত কাজ করার জন্য এই মেশিনগুলো, ব্যস্ততম এলাকা এবং দ্রুত কাজের জন্য এই মেশিনগুলো।
এটা হচ্ছে 452, এই যে 452। আচ্ছা, ওকে,
এই 452 1 লাখ টাকা।
1 লক্ষ টাকা 452।
এর সাথে 2 বছর ফ্রি সার্ভিস, 6 মাসের সকল পার্টসের ওয়ারেন্টি।
এটা মিনিটে কি 45 কপি হবে?
হ্যাঁ, মিনিটে 45 কপি পার এই প্রতি মেশিনে আমরা একটা কালি এর ভিতরে আছে বক্স, আরও 5টা কালি পলিব্যাগ আমরা দেবো, 5টা কালি।
জি হ্যাঁ, 5টা কালি ফ্রি দিবেন।
তাতে আমরা দেখা যায় যে 50,000 60,000 কপি অনায়াসে করা যাবে এই কালি দিয়ে।
এই 5টা কালি দিয়ে কত প্রিন্ট করা যায় ভাই? আচ্ছা,
তাতে হয় কি, যদি 50,000 কপি হয়, 3 টাকা করে করলেও 3 50 1.5 লাখ টাকা এই মেশিনে কাজ করা সম্ভব।
জি, ওকে।
মেশিনের দাম হলো 1 লাখ। কাগজ, কালি, কারেন্ট বিল, দোকান ভাড়া এটা বাদ দিলে এই কালি দিয়ে আমাদের মেশিনের দাম উঠে যায়। ভালো ভালো machine এখানেও আসছে, এখানেও খুব ভালো ভালো machine আসছে।
আচ্ছা, এখানে কি সবগুলোই 452?
452 আছে, 453ও আছে, এই যে 452, এই যে এটা, এই যে এটা 453 আছে, হ্যাঁ এই যে
আচ্ছা, এই যে 453, এই যে 453, এই যে 453।
453, এখানে 452,
আচ্ছা, 452, 453, এই যে 282, এই যে 282, 80,000 টাকা।
হ্যাঁ এটা হলো 282, এটা হলো 80,000 টাকা। হ্যাঁ, 2 বছর ফ্রি সার্ভিস, 6 মাসের সকল পার্টসের ওয়ারেন্টি, 5টা কালি ফ্রি, ক্যারিং কস্ট আমাদের।
আচ্ছা, মেশিনটা একটু ভাই একটা উপরের থেকে একটু খুলে দেখান তো, একটু দেখি একটু।
হ্যাঁ, একটু খুলবো,
হ্যাঁ হ্যাঁ, একটু খুলে দেখান একটু উপর থেকে।
এই 3টা খুলবো, কারণ এটা
হ্যাঁ, একটু খুলে দেখেন।
তো দর্শকদেরকে একটু আউটলুক দেখাই, দর্শকরা তো কমেন্টস করে যে, হ্যাঁ একটা খুলে দেখাই।
থ্রি আছে, হ্যাঁ থ্রি আছে একটা, আরও আছে, নামে নেই, নামবে।
এই যে দেখেন মেশিনের ডিসপ্লে দেখেন একদম চকচক করতেছে ভাই।
খুবই ভালো machine, খুব ভালো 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 machine না, খুবই ভালো ভালো machine.
এই যে হ্যাঁ, এই যে দেখেন machine দেখলে 100-তে 100 পছন্দ হবে।
এই যে, হ্যাঁ এই দেখেন, দেখছেন একবারে খুবই সুন্দর machine.
এই দেখেন মানে একদম চকচক করতেছে দেখেন, ঝকঝকে প্রিন্ট।
এই যে ঝকঝকে প্রিন্ট, এরকম কপি হবে, এরকম machine.
আচ্ছা, একদম ফ্রেশ হবে।
এটা মাত্র 1 লক্ষ টাকা, 2 বছর ফ্রি সার্ভিস, 6 মাসের সকল পার্টসের ওয়ারেন্টি, তারপরে machine নিয়ে যাওয়া খরচ।
1 লক্ষ টাকা। ওকে,
এছাড়াও আরও সুবিধা আছে একটু, সেটা হলো যে যদি কেউ বলে যে ভাই আমার 10-20 হাজার টাকা কম আছে, 10-20 হাজার টাকা কম আছে, অনেকে এরকম সমস্যায় ভুগে, তাদের জন্য 10-20 হাজার টাকা বাকি দেওয়া হয় 2 মাস 1 মাসের জন্য।
জি, হ্যাঁ, জি,
আমার মেশিনের কামাই দিয়েই আমাকে এই টাকা শোধ করতে পারবে, এই সুবিধাটাও আমার এখানে আছে।
আচ্ছা, ওকে ভাইয়াকে ধন্যবাদ।
এটা বড় মেশিনের ক্ষেত্রে। বড় মেশিনের ক্ষেত্রে
দর্শকদেরকে কি আর কিছু বলবেন ভাইয়া?
দর্শকদের বলার হলো এই যে যদি বড় machine অথবা স্পিডওয়ালা machine অথবা দ্রুত কাজ করার জন্যে কোনো machine দরকার হয় তাহলে এই বড় machine নেবেন। এবং বড় machine, ভালো ভালো machine আছে, খুবই সুপার কোয়ালিটির সব machine আছে, এগুলো আমরা সার্ভিস দিয়ে বিক্রি করব।
জি,
যদি আপনার লাগে আসবেন, চলে আসবেন শাপলা চত্বর থেকে একটু দক্ষিণে ওয়াবদা মসজিদ মার্কেট 154 নম্বর, আমাদের কাছে আসলে আমরা এগুলো দিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা ফটোকপিয়ার machine কিনবেন অবশ্যই ভালো মানের machine, অবশ্যই আপনারা ভাইয়ের শোরুমে আসবেন। ভাইয়ের তিনটা শোরুম, জাহান এন্টারপ্রাইজ, জ্যোতি এন্টারপ্রাইজ এবং BS Office equipments.
BS office.
আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।